বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে কুমিল্লা মহানগর ও দক্ষিণ জেলা কৃষক দল। আজ বুধবার সকালে কুমিল্লা জেলার বিএনপির কার্যালয়ে কৃষক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পরে একটি বর্ণাঢ্য র্যালি কান্দিরপাড় এলাকায় প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। উক্ত আলোচনা সভাটি কুমিল্লা মহানগর কৃষক দলের আহ্বায়ক কে.এম. শাহিনুর হোসেন এর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক হাজী আমিনুর রশিদ ইয়াসিন। বিশেষ অতিথি ছিলেন মহানগর বিএনপির আহ্বায়ক উৎবাতুল বারী আবু। প্রধান বক্তা কুমিল্লা দক্ষিণ জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোস্তফা জামান, মহানগর যুগ্ম আহ্বায়ক গণ ও মহানগর কৃষক দলের সদস্যবৃন্দ, মহানগরের ২৭টি ওয়ার্ডের কৃষক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সঞ্চালনা করেন মহানগর কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ একরাম হোসেন তাজ ও হাজী মামুন।
আজকে আমরা কৃষক দলের ৪৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করতে যাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন কৃষক দল কিভাবে প্রতিষ্ঠা হয়েছিল। ১৯৭৫ সালের ১৫ই আগস্টের ঘটনার পর যখন দেশ অমাবস্যার এক অন্ধকারে নিমজ্জিত ছিল বিভিন্ন সমস্যায়, সেই সমস্যার সময় আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে ক্ষমতা আনয়ন করে ক্ষমতা হস্তান্তর করা হয়। এই দেশের প্রথম এবং প্রধান সমস্যা যেটা ধরেছিলেন সেটা হলো খাদ্য সমস্যা। এই খাদ্য সমস্যা সমাধানের জন্য বাংলাদেশের মরুভূমিকে খাল খননের মাধ্যমে সবুজ বিপ্লবে আনয়ন করে খাদ্য ঘাটতি মিটিয়েছিলেন। সেই সময় আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কৃষি এবং কৃষকের স্বার্থ এবং স্বার্থ রক্ষার জন্য কৃষক দল প্রতিষ্ঠিত করেন। আজকে আমরা সেই কৃষক দলের গর্বিত সৈনিক। কি বলেন আপনারা?
আপনি আমার পিছিয়ে ফেলতে পারবেন। সবচেয়ে পুরানো জিনিস যেটা কারা হেল দিয়া বানিয়েছে, অনেক নতুন প্রজন্ম ভুলে গেছে হেউ দিয়া বানিয়েছে কেমনে। আর সবচেয়ে পুরান যেটা কারা হেউ, যেটা দুইজনের টানে। বিশ্বাসটা হলে আজকে বিয়ালে কেউ যদি খাঁটি দেয় মাছ থাকতে হইব লাগাইয়া দেন, আমি ইচ্ছা। এখন পর্যন্ত কৃষি আমার জীবিকার প্রধান মাধ্যম। কৃষক জানে না কোন আইটেমটার মার্কেটের এই জেলার ডিমান্ডটা কি, কৃষক উৎপাদন করে, পরে দেখা যায় এটার দাম পড়ে যায়, কৃষক লস করে। আবার অনেক সময় ওইটা উৎপাদন কম করে, দাম বেড়ে যায়, মানুষ সাফার করে। এটা কন্ট্রোল করতে হবে। এটা কন্ট্রোল করার সরবরাহ এবং চাহিদার মধ্যে একটা সমন্বয় করার কিছু একটা পলিসি সেট করতে হবে। এটা আপনার এই 27 দফার 27 নম্বরের ভিতরে ইনক্লুড করা যায় কিনা। আমরা জানি না মার্কেটের চাহিদা কি। আমরা যদি এমন নিয়ম থাকে যে এই ইউনিয়নের ভিতরে বেলে দোআঁশ মাটি ভেজিটেবল ভালো হয়, এখানে কৃষকের চিহ্নিত করে দিল যে তুমি এত একর এত একর এটা করতে পারবা, এত কানি এটা করতে পারবা, এটার বীজ সার আমরা দিচ্ছি। রেজাল্টটা কি হবে? আপনি আপনার পরিশ্রমের ন্যায্য দাম পাবেন এবং বাজারে আমরা যারা ভোক্তা আছি তাদের জন্য প্রাইসটা স্টেবল থাকবো। উৎপাদনের সাথে ভোক্তার চাহিদার সামঞ্জস্যতা নাই। এটাই তারেক রহমানরে আমি প্রশ্ন করছিলাম এবং ফাইনালি এগ্রি হয়েছে যে হ্যাঁ, এটা 27 দফার ভিতরে ইনক্লুড করার একটা মেকানিজম করা হবে। কোতোয়ালির প্রত্যেকটা কৃষকের আমরা যত তাড়াতাড়ি সম্ভব, হয়তো ইলেকশনের আগে আমরা লিস্টেড করানোর চেষ্টা করব এবং কে কি উৎপাদন করবে তার বিক্রির নিশ্চয়তার একটা সিস্টেমে যেতে চাই, যাতে করে কোতোয়ালির কৃষক সবাই আগে স্বয়ংসম্পূর্ণ হয়।